আমার আজকের কবিতা, জাগো,প্রতিবাদ করো,বিচার করো,ন্যায্য বিচার। কয়েকদিন আগে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে সোহাগী জাহান তনুকে ধর্ষণের পর হত্যা করেছে নরপিশাচরা। সেজন্য কবিতায় আমার প্রতিবাদ, জাগো,প্রতিবাদ করো,বিচার করো,ন্যায্য বিচার। ফেলানী হোক আর সোহাগী হোক, আর কতকাল চলবে এভাবে? শুয়োর জানোয়ার আর কতকাল খাবলে খাবলে খাবে কন্যা, জায়া, জননীর রক্ত মাংসের শরীর, কেড়ে নেবে প্রাণ। অনিরাপদ জনপদে আর কত শঙ্কিত পদযাত্রা, আর কত ধর্ষিতার লাশ। মায়ের আহাজারি, নির্বাক পিতার স্থির চাহনি, আর কত শৃঙ্খলিত থাকবে বাক স্বাধীনতা? আর কতকাল বিচারের বাণী কাঁদবে নির্জনে নিভৃতে? ঔরসে অনিরাপদ ভ্রূণ, শিশু কিশোরী যুবতী অনিরাপদ শিক্ষালয়ে, নারী কন্যা জায়া জননী অনিরাপদ ঘরে বাইরে। কোন ধর্মে জায়েজ আছে নির্যাতন, খুন, ধর্ষণ? স্বার্থপর মিডিয়ার এ কোন অমানবিক আচরণ! ক্ষমতাসীন ক্ষমতাহীন কেন থাকে মৌনতায়? মানবাধিকারের কণ্ঠস্বর রুদ্ধ কেন? সেনানিবাস, বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাট, বাণিজ্য বিতান, কর্মস্থল, হাসপাতাল, কোথায় আছে নিরাপত্তা? কোথায় যাচ্ছি আমরা? আধুনিকতার শীর্ষে নাকি বর্বরতায়? রাজপথে শিক্ষালয়ে যখন মৃদু আন্দোলন, তখনও চলছে সগৌরবে ধর্ষণের উৎসব। জাতির বিবেক, জাতির মনুষ্যত্ব নিশ্চুপ, দেখছে, শুনছে, অন্ধ বধির বিকলাঙ্গ হয়ে ভাবছে এ তো আমার সমস্যা নয়, ভাবছে শুধু শুধু নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর কি প্রয়োজন। মনে রেখো, সাবধান হও, সময় থাকতে লাগাম টেনে ধরো, সঠিক বিচার করো, ন্যায্য বিচার। নইলে আমার কন্যার অভিশাপে ধর্ষিত হবে তুমি, তোমার ঘর, তোমার স্ত্রী, বোন, কন্যা, রেহাই পাবে না গর্ভধারিণী মা। আমার দীর্ঘশ্বাসে জ্বলবে আগুন, পড়ে ছাই হবে সাজানো সংসার। জাগো,প্রতিবাদ করো,বিচার করো, ন্যায্য বিচার। অপরাধী যেই হোক শাস্তি দাও, নইলে অশান্তি ঠেকাতে পারবে না কেউ।
সিঙ্গাপুর থেকে mohammed jahangir Alam বাবু। আমার এক কন্যা, আমার এক বোন, এক নারী, এক সংস্কৃতি কর্মী, তাকে ধর্ষণ করে হত্যা করেছে নরপিশাচের দল। তার জন্য আমার এই শব্দমালায় প্রতিবাদ। ভালো থাকবেন সবাই।